নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব টোটাল মে মাস জুড়ে মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে গার্ড দেবে। এত কিছু নেগেটিভ অবস্থার মধ্যেও আপনাকে কিন্তু বৃহস্পতিদেব একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। কোন জায়গাটা বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেবে, কিভাবে আপনাকে বাঁচানোর চেষ্টা করছে, সেই জায়গাটাকে মেনলি ইন্ডিকেট করব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মীন রাশি বা লগ্নের মানুষকে যে যাই বলুক না কেন, ইউটিউবে যে যাই ভিডিও করুক না কেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু প্রচুর চাপের অবস্থা তৈরি হয়েছে দু হাজার তেইশের মোটামুটিভাবে এক তো দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। এখানে কিন্তু দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত কিন্তু জিনিসটা থাকছে। ওকে, তো এই যে সময়কালে আপনাদের রাহুকেতুর একটা প্রভাব এবং তার উপর সাড়ে সাতি একটা প্রভাব খুব চাপের একটা অবস্থা রেখেছে। কিন্তু তার মধ্যে পয়লা মের পরবর্তী সময় থেকে যখনই বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করে যাবে, আপনার অনেকটা জায়গাকে কিন্তু সে কিন্তু লিড করবে। তাই মে মাসটা টোটালি কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মকভাবে চেষ্টা করছে আপনার নেগেটিভ জায়গাটাকে সার্বিকভাবে সরিয়ে দেওয়ার। তাই এই থার্ড হাউসে বৃহস্পতিদেব আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার জীবনের অনেক সমস্যা, মানসিক, দৈহিক, আপনার রিলেশনশিপ, আপনার সন্তানের সঙ্গে যে সমস্যা, আপনার বিবাহিত জীবনের সমস্যা, যে কোনো সমস্যাগুলোকে অনেকটা রেকটিফাই করার চেষ্টা করবে। তাই খুব যে বিশাল ভালো না বললেও, কেননা রাহু কেতুর লগ্ন সপ্তমে রয়েছে এবং শনির সাড়ে সাতি অলরেডি আপনার সঙ্গে কন্টিনিউ রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বলবো যেহেতু বৃহস্পতিদেব থার্ডে রয়েছে, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, ভাই বোনদের থেকে হেল্প, আপনার জীবনে প্রচেষ্টা লেভেলকে অনেকটা আপনি বাড়িয়ে দিতে পারবেন এবং সেই প্রচেষ্টা আপনার জীবনে সফলতা দেবে। আপনার সপ্তম ভাবের উপর কেতুর উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার রিলেশনশিপ, আপনার পাবলিক ডিলিংস, আপনার লোকের সঙ্গে সম্পর্ক, আপনার সার্বিকভাবে বৃহস্পতিদেব কিন্তু গার্ড দেওয়ার চেষ্টা করছে। আপনার মনের মধ্যে যে একটা অস্থির অবস্থা, কিছু ভালো না লাগা, অস্থিরতা, পাজেল করে দেওয়া, সব কিছু কাজ লেট হয়ে যাওয়া, ডিলে হয়ে যাওয়া, লাস্ট মুহূর্তে গিয়ে ভেস্তে যাওয়া, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব আপনাকে এই যে মোটামুটি চার পাঁচ মাস ধরে যে অবস্থান করবে, সেই জায়গাটা কিন্তু সর্বাত্মকভাবে আপনাকে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। যদিও মার্গী হয়ে অবস্থান যেটা করছে মোটামুটিভাবে, যদিও এক একটা রাশিতে বৃহস্পতিদেব এক বছর ধরে অবস্থান করে, তার সত্ত্বেও আমি বলবো যে এই সময়টা যখনই যতদিন ধরে বৃহস্পতি রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মকভাবে আপনার থার্ড হাউসে অবস্থান করে কিন্তু আপনার বিবাহিত লাইফ, সম্পর্ক, আপনার কানেকশন, কমিউনিকেশন, ভাগ্য, আপনার কর্ম, পিতার থেকে হেল্প, আপনার অর্থলাভ, অনেক দিক থেকে আপনাকে জীবনে প্রাপ্তিযোগের একটা সুযোগ তৈরি করে দেবে।
আপনাদের সাড়ে সাতির প্রভাব এবং লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনাকে যতটা বীতশ্রদ্ধ করে দিয়েছে, যতটা ভালো না লাগার অবস্থা তৈরি করেছে, একটা সোনাকে পিওরিটিকে জাজ করার জন্য সেই সোনাকে কিন্তু অনেক পুড়তে হয়। তেমন একটা কাঁচা লোহা থেকে ইস্পাত পরিণত করতে গেলে তাকে কিন্তু অনেক প্রসেসের মধ্যে দিয়ে আসতে হয়। তেমন আপনাকে এই সময় একটা বিশেষ পরীক্ষা বা বিশেষ অবস্থার মধ্য দিয়ে, কঠিন অবস্থা দিয়ে আপনি কিন্তু পার করছিলেন। তো এই মতো অবস্থায় বৃহস্পতিদেব সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে অবস্থান যখনই করে যাবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা জায়গাকে, ভাগ্যের জায়গাটাকে গার্ড দেবে, ভালো করার চেষ্টা করছে। সপ্তম ভাবের কেতুর নেগেটিভ প্রভাবটাকে কাটিয়ে দিচ্ছে, একাদশ ভাবের উপর প্রভাব দিয়ে আপনার জীবনে প্রাপ্তি যোগের সুযোগ তৈরি করে দিচ্ছে। কিন্তু লগ্নে রাহুর প্রভাব কিছুটা শরীর টরীর খারাপ হওয়া, অস্থিরতা তৈরি করে দেওয়া, শনির জন্য মানসিক অস্থিরতার যে জায়গাটা, চাপের মধ্যে যে অবস্থা তৈরি করছিল, সেই জায়গাটাকেও কিন্তু কিছুটা বৃহস্পতিদেব আপনাকে কিন্তু সর্বার্থকভাবে গার্ড দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময়টাকে কোনো রকম টেনশন চিন্তা না করে সমস্ত মে মাসটাকে আপনারা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন, অবশ্যই কাজে লাগাতে পারবেন। তাই এই সমস্ত মীন রাশির উদ্দেশ্যে আমার এটাই বলার যে আপনারা অবশ্যই বৃহস্পতিদেবের প্রতিকার কিন্তু করে নেবেন। আপনার বাচ্চা যদি বৃহস্পতিদেবের কোনো রকম সমস্যা থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন কিন্তু করে নেওয়া উচিত বলে আমি মনে করি। কেননা এই সময়টা কিন্তু আপনারা সর্বাত্মকভাবে কিন্তু অনেক দিক থেকে লাভ পাবেন, অনেক দিকে উন্নতি করতে পারবেন। যে সমস্ত না হওয়া কাজগুলো আটকে ছিল সেই কাজটা সফল হবে। যে কোনো সংক্রান্ত সমস্যার মধ্যে যে জড়িয়ে পড়ছিলেন সেই সমস্যাটা কিন্তু অনেক অনেকটা কিন্তু নির্মূল করতে পারবেন। আপনার জীবনের ভাগ্যের একটা আপনাকে সাথ দেবে। আপনার উচ্চশিক্ষা, পড়াশোনা, গবেষণা, আপনার কর্মে ইনক্রিমেন্ট, পিতার থেকে হেল্প, ভাগ্যের একটা সর্বাত্মক উন্নতি করানোর কিন্তু চেষ্টা করবে। এবং শনি আপনার দ্বাদশভাবে অবস্থান করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, বিভিন্ন দিক থেকে আপনার একটা আর্থিক প্রতিপত্তি তৈরি করানোর চেষ্টা করবে। যদিও কিন্তু রাহু রয়েছে, রাহু আপনার লগ্নের উপর রাহু বা রাশির উপর রাহু অবস্থান করলে মঙ্গল কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে তেইশে এপ্রিলের পর থেকে। মঙ্গল কিন্তু রাহু নেগেটিভ প্রভাবটাকে কিছুটা কমানোর চেষ্টা করবে এবং মঙ্গল রাহু যোগের জন্য কিন্তু যেহেতু আপনার রাশি বা লগ্নের উপর এই মঙ্গল রাহু যোগটা থাকবে, তো আপনাদের কিন্তু হঠকারিতার সিদ্ধান্তের ব্যাপারে সাবধান থাকতে হবে, একটু মাথা গরমের থেকে সাবধান থাকতে হবে, আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে। ইলেকট্রনিক্স গ্যাজেট কেনার ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দুম করে কাউকে হুট করে কিছু বলবেন না, শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, কোনো রকম হঠকারী রকম সিদ্ধান্ত কিন্তু নেবেন না। যে কোনো রকম হঠকারিতা আপনার ক্ষেত্রে কিন্তু বিপজ্জনক হতে পারে। ভোটের মধ্যে অলরেডি থাকছে মে মাসের আপনার লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু রাহু কেতু রয়েছে, তার উপর রাহুর উপর দিয়ে মঙ্গল থাকার জন্য মঙ্গল রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা না হওয়া কাজকে কিন্তু আপনাকে অনেকটা হওয়ানোর চেষ্টা করবে। তা সত্ত্বেও মঙ্গল নিজে তো কিছুটা পীড়িত হয়ে যাবে না, তো সেই পীড়িত হওয়ার জন্য আপনাকে কিন্তু মঙ্গলের সঠিক প্রতিকার করতে হবে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে এবং আপনার বাচ্চা যদি মঙ্গলে কোনো রকম সমস্যা থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে। কেননা মঙ্গল রাহু যোগটা আপনার লগ্নে থেকে আপনাকে একটু রাগিয়ে দেবে বেশি, আপনার মধ্যে একটু অ্যাংজাইটি, রাগ, জেদ, অ্যাগ্রেশন এই ব্যাপারটা একটু বাড়িয়ে দিতে পারে। তাই এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে খুব ভালো সোনার সোহাগা এমন সমস্ত কথা বলছে, যে সেই জায়গাটা মোটেই আমি বলবো না, কেননা আপনাদের অবভিয়াসলি সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতির মধ্যে মানে একটা আপনি জলের মধ্যে চলছেন, সেখানে একটা দ্বীপ আপনি পাচ্ছেন এই সময়ের জন্য, বৃহস্পতির জন্য, ঠিক আছে, বা রাহুর সঙ্গে মঙ্গল যোগ করে কিন্তু মঙ্গল কিন্তু রাহুর নেগেটিভ প্রভাবটাকে স্থিমিত করার চেষ্টা করছে। তাই এই দ্বীপে দাঁড়িয়ে আপনি আপনার সমস্ত প্ল্যানিংগুলোকে সঠিকভাবে করে নিন, যাতে আপনার আগামী দিনে আপনার মনের মধ্যে সমস্ত দুশ্চিন্তা দূরীভূত হয়ে যায় এবং আপনি সঠিকভাবে প্ল্যানিং করে জীবনে সঠিকভাবে চলতে পারেন। এবং আপনার বাচ্চাটি কোন গ্রহটার সমস্যা রয়েছে, চন্দ্রের রয়েছে, বৃহস্পতির রয়েছে না মঙ্গলের রয়েছে, সেটা কিন্তু বাচ্চার দেখে সঠিকভাবে অ্যানালাইজ করা উচিত। কারণ বাচ্চাটির সঠিকভাবে পর্যালোচনা করলে, সঠিকভাবে অ্যানালাইজ করলে আপনার জীবনের কিন্তু অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যায়। এবং আপনারা বেশি অ্যাডজাস্ট করতে গিয়ে, ফ্যামিলির কথা ভাবতে গিয়ে, লোকের কথা ভাবতে গিয়ে আপনারা লিমিট ক্রস করে মানুষের বেশি উপকার করতে যান। এই ব্যাপারে আপনাকে বারে বারে আমি সচেতন করেছি আপনাদের প্রত্যেককে, আপনাদের একটু সমস্ত ব্যাপারকে একটু মেনে নিন, এতটা মানে অতটা রেগে যাবেন না, অতটা ইরিটেট হয়ে যাবেন না, যে কোনো ব্যাপারকে একটু রিল্যাক্সে থাকুন। শনি মন্দিরে পুজো দিন, শনিবার নিরামিষ খান, এগুলো কিন্তু আপনাদের প্রতিটা মীন রাশি বা লগ্নের মানুষ যারা দেখছেন আমার ভিডিও তারা কিন্তু অবশ্যই করবেন। যদি করে যদি উপকার পান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, কেননা আমি কিন্তু সার্বিকভাবে আপনাদের প্রত্যেককে একটা পথে চালানোর চেষ্টা করছি, যাতে এই পথে চললে কিন্তু আপনাদের জীবনের অনেক সমস্যাটা নির্মূল হয়ে যাবে। শনিবার অবশ্যই পুজো দেবেন, নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং আপনার বাচ্চাদের বৃহস্পতিদেবের অবস্থানকে দেখবেন। যদি আপনার বাচ্চাদের বৃহস্পতি কোনো রকম নেগেটিভ প্রভাব থাকে, নেগেটিভ অবস্থান থাকে, সেই জায়গাটাকে সঠিকভাবে রেক্টিফিকেশন করে নেবেন কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা মন ছুঁয়ে গেল, কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.